আর কেমন আছেন সবাই? Cook With Jhuma-তে সবাইকে স্বাগত। আজকে ব্লগটা একটু অন্যভাবেই আমি শুরু করছি। তা আমার রান্নাবান্না আজকে কিছুটা এগিয়ে গেছে। দেখো এরকম চৌকো চৌকো করে পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এটা জাস্ট ভাত দিয়ে খেতে তো অসাম লাগে। আর ডাল এদিকে বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ, কোনো হলুদ কিছু দেবো না। কাঁচা লঙ্কা হাফ সেদ্ধ হয়ে এসছে, কাঁচা চাল লঙ্কা দিয়ে দিলাম, আর হচ্ছে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ডালটা হবে, এবার নুন দিয়ে দেবো স্বাদ মতো। তা তোমরা এইভাবে, আর আজকে যে দুটো মানে রেসিপি শেয়ার করব সেটা তো মানে আমাদের খুবই প্রিয়, বা তোমাদের কার কার মানে ভালো লাগে বা খাও অবশ্যই জানাবে। আজকে রেসিপিটা একদম জাস্ট ফাটাফাটি হতে চলেছে আমার কাছে। আপনাদের কেমন লাগবে সেটা তো আপনারা না বললে আমরা জানবো না, আমি যা বুঝতে পারবো না যে আপনাদের কেমন লাগছে। তা এটা বসিয়ে দিয়েছি। আজকে আমি আবার এই কড়াটা ব্যবহার করব। তা আলু ভাজাটা হয়ে গেছে, চাল ভিজিয়ে রেখেছি। আজকে দেখেছো মাছগুলো একদম সেরা আছে। তা মাছের লেজা দিয়ে আমি একটা রেসিপি দেখাবো। আর একটা জিনিস আছে করতে করতে এবার আমি মাছ মাছগুলো আমি ভেজে নেবো।
তাই না?
এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছের পিসগুলো দেখেছো? আজকে বাজারে এত ভালো মাছ পেয়েছি, সব কিছু আজকে ভালো পেয়েছি বাজারে। তো তা মাছটা এবেলা করবো না, মাছটা ওবেলা আমি শুধু বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করবো ওবেলা ভাতের সাথে। এবেলা মাছটা ভেজে রাখলাম কারণ আমার সুবিধার জন্য। আজকে ছোটো মেয়ের ইংরাজি পড়া আছে, আস্তে আস্তে দশটা পনেরো বেজে যাবে, ওই জন্য মাছটা ভেজে রাখলাম। আর এদিকে দেখো যে রেসিপি দুটো তোমাদের সাথে বললাম শেয়ার করব, মাছের লেজাটা দেখেছো? মন ভরে গেল না বন্ধুরা? দেখো লেজার সাইজটা দেখো, লেজা, আর এখানে দেখো কাঁটাগুলো আছে। তা কাঁটাগুলো দিয়ে আমি একটা রেসিপি বানাবো, তারপর তোমাদের দেখাচ্ছি। আজকে যখন দুপুরে প্লেটটা সাজাবো না, তোমাদের খুব ভালো লাগবে, দেখবে তোমাদের তোমাদেরও জিভে জল আসবে। আমি এইটুকু তোমাদের মানে অ্যাসিওর করতে পারি। এ দেখো জিরে আর শুকনো গোটা লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম। এবারে বেশ খানিকটা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বেশি করে দিচ্ছি। এটা একটু পেঁয়াজটা ভাজতে টাইম লাগবে। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি বেশ টমেটো, একটা বড় টমেটো দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম, টমেটোটা গলে যাবে। আজকে দেখবে বন্ধুরা তোমাদের প্লেটটা মানে অবশ্যই করে ভালো লাগবে, এটুকু আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। আর রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে বা আজকের লাঞ্চের প্লেটটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টমেটোটা একটু গলে যাক, আমি এর ওপর ওপর হলুদ, আমরা একটু আগেই বলেছি ঝাল খাই, বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো, আর এতে ঝাল না হলে ভালো লাগে না। একটু জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। তারপর আমি আর
ওয়ান।
মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর দেখেছো চারপাশ দিয়ে তেলটা রিলিজ করে দিয়েছে, আর কালারটা দেখো। এবার এই মানে আর একটু জাস্ট কষিয়ে আমি জল দিয়ে দেবো। তোমরা এইভাবে লেজা আর কাঁটা চচ্চড়ি খেয়েছো কিনা জানি না, তবে মানে জাস্ট অসাম লাগে খেতে। দেখো আমি এবার জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, জাস্ট একদম গায়ে গায়ে থাকবে।
আচ্ছা।
এবার দেখো মানে ঝোলটা ফুটে গেল। এবার আমি লেজাগুলো দিয়ে দেবো, তার সাথে কাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট মানে দু তিন মিনিট আমি চাপা দিয়ে রাখবো, হয়ে যাবে। দেখাচ্ছি তুমি। তো মানে লেজা আর একটুখানি কাটা ছিল, তার তেল ঝালটা দেখো, কালারটা জাস্ট লুকটা দেখো, আর খেতে কীরকম হবে আশা করি তোমরা মানে বুঝতেই পারছো। দারুণ হয় এটা খেতে। তোমরা কে কে খাও আর কার কার পছন্দ অবশ্যই জানাবে। আর একটা, এটাও আমাদের সবার খুব প্রিয়, আর একটা রেসিপি এই যে করছি। ওদিকে ডাল সিদ্ধ আলু ভাজা হয়ে হয়ে গেছে। এ দেখো কড়ায় তেল দিয়েছি, শুধু শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর এটাতে একটু বেশি করে পেঁয়াজ লাগবে। পেঁয়াজটা ভাজা ভাজা হলে মাছের তেল, তেল বেগুন তোমরা খাও কি? অনেকে অনেকেই খায়, আমার প্রায় বন্ধুরা সবাই খায়। আর এটা তো গরম ভাতে জানোই, যারা খাও তারা তো কীরকম লাগে তার মানে বলতে হবে না। দেখো পেঁয়াজগুলো একটু কালারটা চেঞ্জ হয়েছে, আমি বেগুন দিয়ে দিলাম। বেগুনটা একটু ভাজা ভাজা হবে। হলুদ লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি রসুন বাটা দিয়ে দিলাম, মানে জাস্ট তেলটার একটু আঁশটানি গন্ধের জন্য। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইবার মেন জিনিস যাবে তেলটা দিয়ে, এটা একটু জানো তো একটু নাড়তে হয়, এটা যখন হয়ে যাবে এইভাবে ক্রমাগত এটা নাড়তে থাকতে হয়, সময় লাগবে। তা হয়ে যাক, আমি দেখাচ্ছি।
এ দেখো হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি একদম পুরো। তা তেল বেগুনটা তোমাদের কেমন লাগলো আমি সার্ভ করছি। তা তোমাদের বলছিলাম না দুটো লোভনীয় একদম রেসিপি, তা আমাদের কাছে এটা লোভনীয়, জানি এটা অনেকের কাছেই লোভনীয়। তা কে কার কার লোভনীয় লাগে। আর প্লেটটা সাজাবো যখন, মানে দুপুরে যখন প্লেট আমরা খেতে বসবো, প্লেটটা মানে আরও লোভনীয় হবে দেখবে। প্লেটটা সাজানোতে তো আরও ভালো লাগে খেতে খাওয়ার আগে। তাই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আবার বলছি, যদি ভালো লেগে থাকে আর থালিটা দেখে যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো বন্ধুরা, তা প্লেটটা তোমাদের কথা দিয়েছিলাম যে প্লেটটা সাজিয়ে দেখাবো, আর লোভনীয় প্লেট দেখো, ভাত আর ডাল সিদ্ধ বলেছিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, হলুদ দিইনি কিন্তু, শুধু সেদ্ধ, সর্ষের তেল দিয়ে শুধু সেদ্ধ। এই যে এক টুকরো লেবু আছে, ডালের সাথে লেবু, আর পোস্ত দিয়ে চৌকো চৌকো করে আলু ভাজা, বেশ অনেক পোস্ত দিয়ে করেছি ভাজা লাল লাল করে। আর তার সাথে রয়েছে তেল বেগুন, তোমাদের করে দেখালাম রেসিপিটা। আর এই যে লেজা আর কাঁটার একদম মানে কারি, কারি বা তেল তেল ঝাল যেটাই বলতে পারো কেন, তা প্লেটটা খুবই আমার তো খুব লোভনীয় বা আমাদের সকলের। তো তোমাদের কার কার এরকম প্লেট খুব ভাল লাগে, এরকম মানে লাঞ্চে এরকম রেসিপি ভালো লাগে অবশ্যই জানিও। তা তোমাদের যদি আবার বলছি রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।